Everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 5:15। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সবার প্রথম দেখো মেয়ের তুলসী পাতার জলটা বসিয়ে দিচ্ছি আর ফুটেও গেছে, নামিয়ে নেব। আজকে হচ্ছে আমার Marriage Anniversary, তো সেরকম কিছু আয়োজন নেই, মানে নিজের হাতেই সমস্ত কিছু রান্না করব, নিজেরাই সেলিব্রেশন করব। তো চলো সঙ্গে থাকো। হচ্ছে ইঁচড়ের তরকারি, আলু কেটে নিয়েছি, ইঁচড়ে কেটে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, চলো ঝটপট করে নিই। Marriage Anniversary বললাম, সেই কারণে তোমার কোনো অতিথি আপ্যায়নের ব্যাপার নেই, আমি সমস্ত কিছু মানে মোটামুটি রান্না করব। তবে অন্যান্য দিন যেমন রোববারটাতে মাংস খাই, আজকে সেই জায়গাটাতে মাংস করব, সেই জন্য মাংসটা বার করে নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আগে ইঁচড়টা বসিয়ে নিই, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো। বুঝতেই পারছো অফিস আছে, স্কুল আছে, সব কিছুই আছে, খাওয়া দাওয়াও আছে, ঠিক আছে। তার সাথেই তো প্রথমে বসিয়ে দিয়েছে এঁচোড়ের তরকারি। মাংসটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তা নাহলে সকালবেলায় করতে পারবো না। লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপর দেখো এই যে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। বন্ধুরা এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এগুলো হয়ে গেছে। এখন যেহেতু মাংসটা ছাড়িনি এখনও অবধি, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে রুটিটা বেলে নেবো, তারপর মাংসটা করব, ঠিক আছে। মাংসটা হচ্ছে যে তোমাদের দাদাভাই অফিসে নিয়ে যাবে, দুপুরে আমরা খাবো আর রাত্রিরে আমরা খাবো, তো সেই কারণে একটু বেশি করেই গেছে, এখন অবধি ছাড়েনি, ঠিক আছে। সেই জন্য ভাতটা বসিয়ে রুটি বেলে তারপর করবো। সেরকম বেশি কিছু হাবিজাবি ঝামেলা করিনি, শুধু ভাজা, ডাল আমার কড়াই আছে, আর ওই এঁচোড়ের তরকারি আর ওই মাংস, এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। তো চলো এঁচোড়ের তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে আর এই যে মাংসটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো মাংসটা এখন কষানো চলছে। সকাল থেকেই মোবাইলে চার্জ নেই আর কারেন্টও যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এখানে সারাচ্ছে কোথায়। তো যাই হোক, রান্না তো মোটামুটি কমপ্লিট হতেই চললো। আর গিফটের ব্যাপার তো কিছু নেই, আর তোমাদের দাদাভাই আমাকে আগেই দিয়ে দিয়েছে গিফটটা, সেটা তো তোমাদেরকে সাথে শেয়ার করেছি আর সেটা পরেও রয়েছি নাকছাবিটা। আর এখন পুজো দেওয়ার ব্যাপার নেই, যেহেতু ওষুধ চলছে।
এরপরে শুধু ঘরের ঠাকুরকেই পুজো দিয়ে দেবো। চলো কষাতে থাকি। তো দেখো এখন টাইম হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। বাজে হচ্ছে এখন 7:45। বন্ধুরা রেডি হয়ে গেছে, এবার বেড়ে নেব। একটু ঝোল রেখেছি, একদম লাল লাল ঝোল আলু দিয়ে। টমেটো সস, কাসুন্দি, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এগ রোল বানিয়ে দিয়েছি মেয়েকে টিফিনে। তো এটাই এবার প্যাক করে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, চলো বন্ধুরা, টিফিন তো প্যাক করে দিয়েছি। আর এখানে মেয়েকে লেবু কেটে দিয়েছি, মুসুম্বি লেবু। এটা এই যে এখন দিতে যাচ্ছি, খেয়ে তারপরে স্নানে যাবে। লেবুটা দিয়ে আসলাম, একটু বসেছি, সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। গাছে জল দেওয়া, দুটো ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা। বেশি জামা কাপড় ছিল না আজকে, অল্পই, তো সেগুলো কাচাকুচি হয়ে গেছে। একটু 2 মিনিট বসেছি, বসে এবার স্নান করতে যাবো। আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড গরম, তার মধ্যে লোডশেডিং, বুঝতে পারছো? ঘন্টার উপর লোডশেডিং ছিল, এবার একটু কারেন্ট এসছে, হাওয়া খেয়ে স্নান করতে যাব। হচ্ছে এখন 10টা, আর এইমাত্র আমি স্নান করে আসলাম। স্নান করে এসে এবার পুজো করতে বসেছি, যেহেতু বৃহস্পতিবার আজকে দেরি হবে। দেখো বসেছি, আর মেয়ে স্নান করতে গেছে। তো চলো বৃহস্পতিবার পাঁচালি করে নিই, সময় লাগবে একটু, করে নিই, তারপর ওকে খেতে টেতে দেবো। আমিও সকালে জলখাবার খাবো, সঙ্গে থাকো। হচ্ছে এখন 11টা, ওই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ডিমের অমলেট দিয়ে খেয়ে যাচ্ছে। আর আমিও সকালবেলা একটুখানি ভাত নিয়ে নিয়েছি, ওই যে মাংসর ঝোল দিয়ে মেখে আলু দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি। আজকে রুটি করিনি, মানে আটাটা মেখেছিলাম, একটু কম হয়ে গেছিলো, সেই জন্য সকালে একটু ভাত খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, 25 হয়ে গেছে কিন্তু।
তো বন্ধুরা বাজে হচ্ছে এখন 2:30, খেতে চলে এসেছি, সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর খাওয়া বলতে তো এই যে ভাজা আর মাংস, আর এখানে মাংসটাও নিয়ে নিয়েছি। মেয়ের আমার দুজনেরই আছে, আমারটা নিয়ে বাকিটা মেয়ের জন্য রাখবো। মেয়েরও ভাতটা বেড়ে ভাজা দিয়ে দিয়েছি, শুধু মাংসটা দেওয়া বাকি। ঢেলে নিয়ে বাকিটা বাটি শুদ্ধ ওর জন্য রেখে দেবো, কারণ ও সেই বিকেলবেলা আসবে, নষ্ট হয়ে যাবে ঢেলে রাখলে। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। ও হ্যাঁ, চাটনি খায় না, মানে টক খেতে ভালোবাসে না, মেয়েও ভালোবাসে না, সেই জন্য আমারও আমের চাটনি ফাটনি একদমই খাওয়া হয় না, একার জন্য আর করতেও ইচ্ছা করে না। ঠিক আছে, তো চলো খেয়ে নিই, অনেকটাই গরম পড়েছে।
তো বন্ধুরা, মেয়ে টিউশন ক্লাসে চলে গেল আর আমি চলে এসেছি। আগেই ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, যেহেতু মোগলাই পরোটা করবো বলে। তো এবার এখন চলে এসেছি সেগুলো করতে। নিজের হাতে কিছু রান্না করে খাওয়ার মজাটাই একটা আলাদা। আর আমি তো এমনিতেই জানো বাইরের কেনা খাবার একদমই পছন্দ করি না, খাই না তা বলবো না, কিন্তু ভালো লাগে না। নিজের হাতে বানিয়ে খাই, সেটা একটা আলাদা তৃপ্তি, আলাদা মজা। ঠিক আছে, তো সেই কারণে হ্যাঁ রেডি হয়েছিলাম, মানে সব কিছু রেডি করে রেখেছি। এখন চলে এসেছি। মেয়েও টিউশন ক্লাসে চলে গেছে, তা ও আস্তে আস্তে ততক্ষণে আমার পরোটাগুলো তরকারি সব রেডি হয়ে যাবে।
এর মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এবার পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার বেলে ভেতরে পুর ঢুকিয়ে ভেজে নেবো। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, এবার চাট মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুদের মধ্যে চাট মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা নেই বলে দিতে পারিনি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, সব দিয়ে এবার মাখিয়ে তারপর পুরটা ভরে ভেজে নেব। যে পুরটা দিয়ে দিচ্ছি, বেলে নিয়েছি। ঠিক আছে, একটা একটা করে সবগুলো বেলে তারপর ভাজবো। তেল দিয়ে দিয়েছি, একটা করে সব ভেজে নিচ্ছি। গ্যাসটাকে একদম সিম করে। তরকারিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা তো রেডি হয়ে গেছে, এবার পরোটাটা ভাজাও হয়ে গেছে, সস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি তরকারি। তো চলো।
তো দেখো বন্ধুরা, মেয়ে টিউশন ক্লাস থেকে চলে এসেছে আর আমারও মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। তো এবার এখন তিনজনে মিলেই খেতে বসবো। আর দেখো প্লেটে নিয়ে বেড়েও নিয়েছি, সস নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে নিয়েছি, নিয়ে এবার খাওয়া শুরু করছি।
আর আমার মনে হয় মা হয়তো দইয়ের কথাটা বলতে ভুলে গেছে। তো আমরা মোগলাই পরোটা খেয়ে তারপর আমরা দই খেয়েছি, আর এটা ছিল হচ্ছে মিষ্টি দই। আর মিষ্টি দই খেতে তো আমার আর মায়ের দুজনেরই খুব ভালো লাগে, বাবা অতটা আর কি ভাল লাগে না। তো দই ফই খাওয়ার পর চলো তোমার সাথে আবার মায়ের দেখা হচ্ছে রাত্রিবেলায়।
মোগলাই পরোটা খেয়ে পেটটা তো ভরে গেছে, কারণ অনেকটা দেরি করে খেয়েছি, আর একটু আগে খেলেই হতো, কিন্তু ওই যে মেয়ের টিউশন ক্লাস ছিল, ও আসার পর তারপরে একসাথে তিনজনে মিলে খেয়েছি, তো সেই কারণে একটু দেরি হয়ে গেছে। আর অনেকটাই তো আর পেটটা ভর্তি, কিন্তু কী করবো, অনেকটা রাত্রি হয়ে গেছে, কাল স্কুল অফিস দুটোই আছে। তো এখন বাজে হচ্ছে 10:30, চলে এসেছি রাত্রি খাবার। মাংসটা গরম করে নিয়েছি, আর আজকে টমেটো কাটিনি, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর ইঁচড়ের তরকারি সকালবেলা যে করেছিলাম তো সেটা আর নিইনি, তোমাদের দাদাভাই বললো আর লাগবে না, মাংস দিয়ে হয়ে যাবে। আর আজকে মাংসটা একটু অন্যান্য দিনের থেকে আজকে একটু ভালোই হয়েছিল জানো তো, কী জানি কী করে হয়েছে জানি না, যে অন্যান্য দিন যেভাবে করি আজকেও সেভাবেই করেছি, কিন্তু আজকে মাংসটা বেশি ভালো হয়েছে আর কি। তো ওই দিয়ে হয়ে যাবে। তো দেখো নিয়ে নিয়েছি, তো চলো খাওয়াটা খেয়ে নিই, দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখো খেয়ে দিয়ে আর বাসন টাসন মেজে এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে একদম আমাদের আজকে লাস্ট আইটেম, সেটা হচ্ছে দেখো ওই যে তিনজনের জন্য আইসক্রিম। তবে আমারটা হচ্ছে ভ্যানিলা, আমি চকলেট পছন্দ করি না, আর তোমাদের দাদাভাই আর মেয়ে ওদের দুজনের জন্য চকলেট এনেছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে এই আজকের মতো এটাই লাস্ট আর কি। তো চলো সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট, জয় গুরু।